নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে আমি নেমে গেলাম। প্রতিদিনের মতনই সকালবেলায় এই যে দুষ্টু পায়রার কাজটা তোমাদের দেখিয়ে দিলাম, সব মাটি গাছ সব ফেলে দিয়ে প্রত্যেক দিনই ওদের কাজ চলে যাওয়া। তাই ঘুম থেকে উঠেই সবার আগে তাড়াতাড়ি ব্যালকনি এসে দেখি, আর দেখেই যেন মনটা খারাপ হয়ে যায়। কারণ আমি যেমন পায়রাকেও ভালোবাসি, তেমন আমার কিন্তু গাছগুলোকেও ভালোবাসি। আর আমার গাছগুলো খারাপ করে দিচ্ছে। আসল কথা তাদের খারাপ না, আমাকে মনে হয় ডাকার জন্য এরকম করে। সারাদিন গো আমার পায়রাগুলো যত আছে সব উঠতে উঠতে আমার ব্যালকনিতে এসেই বসে থাকে। আর এই দেখো সব মাটিগুলোকে তুলছি, কী আর করবো বলো, কাজ তো সেই করতে হবে না। আমি জানি কি বলো তো, আমি পারফেক্ট নয়, তবুও কি বলো তো সুগৃহিণী হওয়ার জন্য না শখের সংসারটা পরিপাটি রাখার চেষ্টাই করি। এটা আমার শখেরই সংসার, তার জন্য প্রত্যেকটা মেয়েদের কিন্তু একটা সংসার হচ্ছে শখের, তাই সেটাই তোমাদের বললাম। তাই আমি একা হাতে A to Z যেসব কাজগুলো করি সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি আজকে। আমি যেসব কথাগুলো বললাম এটা কি কিছু ভুল কথা বললাম? তোমরা কিন্তু কমেন্ট করো। কারণ দেখো প্রত্যেকটা মেয়েরই, সে ছোট হোক আর বড় হোক, সংসারটা কিন্তু প্রত্যেক জনারই কিন্তু শখেরই হয় কিন্তু। আর শখের হয় বলেই আমরা কিন্তু শত কষ্টের মধ্যেও বাবা মার বাড়িতে যতই আরামে থাকি, সেই শ্বশুর বাড়িতে এসে আমরা কিন্তু নিজের হাত দিয়েই কিন্তু কাজগুলো করি। এটা কিন্তু সত্যি বলছি আমি। আমার বাবা মাও আমাদেরকে খুব ভালোভাবে মানুষ করেছে। আমাকে কোনো দিন আমার মা আমার বাবা কোনো রকম কাজ করতে দেননি। সত্যি কথা বলছি আমি, সবাই জানে এটা আমার লাইফের কথা বলছি। আমার মেয়েকেও তাই আমি কিন্তু সেভাবেই মানুষ করছি। আমি চাই না আমার মেয়ে কোনো রকম কষ্ট করে, কিন্তু দেখো সংসার তো নিজের, এখন তো আমায় করতে হবে। আর আগে নয় শাশুড়ি ছিলেন, তার ওনার সঙ্গে করে চলেছি, আর এখন তো পুরোটাই নিজের হাতে। আর তখনও করে চলতাম, কেন বুঝতে পারছো তো, শ্বশুরবাড়ি থাকা মানে একটু আলাদাই, সেখানে জয়েন্ট ফ্যামিলি মানে সবাইকে মানিয়ে নিয়ে চলা। আর এখন ফ্যামিলি, নিজের ঘর, নিজের সবাইকে মানিয়ে নিয়ে চলা, কিছু করার নেই। শত কষ্টের মধ্যেও কিন্তু এখানেই সুখ, অনেক দুঃখের মধ্যেও কিন্তু আবার সেইখানেই ফিরতে হয়, যতই রাগারাগি আর যতই অশান্তি করি। তাই জন্যই বললাম তোমাদেরকে আমি আমার শখের সংসার। এই দেখো পুরো বাড়িটাকে কিন্তু আমি ওইদিকে পরিষ্কার করে এসেছি। এবার কিন্তু আমি রান্নাঘরে ঢুকে গেলাম। আর রান্নাঘরে ঢুকেই আমি কিন্তু পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করছি। সার্ফ জল দিয়ে পুরো দেওয়াল টাওয়ালগুলোকে মুছে নিয়েছি। এই যে এবার গ্যাস ট্যাসগুলোকে মুছছি।
এইগুলো আমার কোনো কষ্ট হয় না জানো তো, আমার ভালোই লাগে। আমি খুব মানে হ্যাপি যে আমি কাজের সঙ্গে যুক্ত থাকি, এতে আমার খিদে পায়, আমি ভালো থাকি। জানি না কখন যে আমি এরকম হয়ে গেছি। হ্যাঁ, এক সময় তো মায়ের বাড়িতে মানে বাবার বাড়িতে কোনোদিন আমি একটা হাত দিয়েও কাজ করিনি। আমার মা বাবা আমাকে দেখে এখন ভাবে আর বলে যে তুই কি করে পারিস। সত্যি এটাও একটা জিনিস জানো তো, মানুষ সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। যেমন আমি এখন নিজেই পরিবর্তন, কারণ আমি নিজেই বলছি আমি কোনোদিনও একটা জিনিসও নিজে হাত দিয়ে করিনি। সব আমার বাড়ির, আমার বোনও করতো, কিন্তু আমি কোনোদিন করিনি। সারাদিন পড়াশোনা এটা নিয়েই থাকতাম। তো যাক, আমার গল্প যাক। এই দেখো, এইদিকে চলে এসেছি ছাদে কিন্তু কাপড় জামাগুলো কেচে ধুয়ে মেলতে, কারণ সকাল সকাল মেলে দিলে একটা কিন্তু সুবিধা পাই, কারণ আমার গায়ে ততটা রোদটা কিন্তু পড়ছে না। সকালে রোদ মানে বুঝতেই পারছো, ওই জন্য ভোর ভোর গিয়ে কাপড় জামা কেচে কুচে মেলে দিই। আর এই দেখো, এতক্ষণ পরে এবার কিন্তু এক কাপ চা নিয়ে ব্যালকনিতে এসেছি। ব্যালকনির কোন গাছের পাতা কি খারাপ হয়ে গেছে, কি হয়ে গেছে, ঝুল হয়েছে, কি হয়েছে, প্রত্যেকটা গাছগুলোকে আমি দেখছি আর চা খাচ্ছি। কি যে ভালো লাগে যে আমার, কি তোমাদেরকে বলবো। আমার ব্যালকনির গাছগুলো সবুজ আর সতেজ তো আমার মনটা যেন জুড়িয়ে যায়। আমি প্রত্যেকটা গাছকে খুব ভালোবাসি নিজের সন্তানের মতন, কারণ দেখো এরা তো আমাকে নিজের মা বলে ডাকতে পারছে না, বা কষ্ট হচ্ছে সেটাও কিন্তু বলতে পারছে না। এই যে যখন সবুজ আছে আমি মনে মনে চিন্তা করে নিই এরা খুব খুশি আছে, হাসিভাবে আছে, আমার বাড়িতে ভালো আছে। আর দেখো এরাই কিন্তু আমাকে অক্সিজেন দিচ্ছে। আমরা থাকি ফ্ল্যাট অনেকটাই উঁচুতে, সেজন্য আমার গাছ সবসময় ভালো লাগে, কারণ তারা কিন্তু আমাকে অক্সিজেন, হাওয়া, বাতাস সবটাই দিচ্ছে। আর এই দেখো আমি কিন্তু ঘরে চলে এসেছি। এবার কিন্তু আমি কাটতে লেগেছি আলু। আজকে করব ডিম আলুর দম। আর এদিকে একবার ঘড়ি দেখছি। আর আমার যে স্ট্যান্ড দিয়ে করি ভিডিও, এই দেখো স্ট্যান্ডটা ভেঙে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই আছে, ও আমার ওই ভিডিও করার যে স্ট্যান্ড আছে ওটাও ঠিক করছে। তা ওদিকে ও ঠিক করছে, অতি কষ্টে আমি ফোনটা এক জায়গায় সেট করে আমি নিজের মতন ভিডিওটা কিন্তু তুলছি। আর এদিকে কিন্তু ও কাজটা করছে। কি করব, সব কাজই তো আর করা যায় না, কিছু কিছু কাজ ওকে দিয়েও করাই। তো এদিকে ও করছে, আর আমি কিন্তু এদিকে আলুটাকে কেটে নিচ্ছি। ডিমটা কিন্তু ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে নিয়েছি। একটা সুবিধা হচ্ছে আমার ওইদিকে, তাহলে গ্যাসটা কম পুড়ছে। আর ছোটো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো আলুটা, ফটাফট হয়ে যাবে। এই দেখো, আর কিছুটা জিনিস নিয়ে আসলাম, ওইগুলো মাজা ধোয়া করব। কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে সব কিছু পজিটিভ লাগে, এটাই। তা যাই হোক, আজকে তোমাদের সামনে অনেক বন্ধুদের কমেন্ট আমি ভাবি প্রতিদিনই পড়ে শোনাবো, কিন্তু পড়ে শোনাতে পারি না। তাই সবাইকে আমি কিন্তু সবার আগে ধন্যবাদ জানাচ্ছি যে তোমরা কিন্তু আমার এই পুজোর মধ্যেও, এই কালী পুজোর মধ্যে সত্য ব্যস্তর মধ্যেও তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো বা আমার সঙ্গে আছো। আর আমিও চেষ্টা করছি তোমাদের সঙ্গে প্রত্যেক দিন থাকার জন্য। তার জন্য তোমাদের প্রত্যেকটা বন্ধুদেরকে অনেক অনেক আমার চ্যানেল থেকে ধন্যবাদ।
আর আজকে কিন্তু যে বন্ধু আমাকে চ্যানেলে এসে কমেন্ট করেছে, তার সঙ্গে কদিন ধরে আমার লাইভে একটু কথাই হচ্ছে, তাই ভাবলাম আজকে তার কমেন্টটাও পেয়ে গেলাম, আর আমি তার কমেন্টটার তোমাদের সামনে বলেও দিচ্ছি সে কী লিখেছে। সে বন্ধুর চ্যানেলের নাম হচ্ছে পরাগমণি, 1.32K subscriber আর 1.3K video দিয়েছে। বন্ধুর খুব চ্যানেলটা খুব ভালো, আমি কিন্তু একবার দেখলাম, তোমরা কিন্তু সবাই একবার করে ভিজিট করতে পারো। আমরা কিন্তু সবাই সবাইকে এভাবেই সাপোর্ট করব। কি বলো তো, আমরা যদি সাপোর্ট না করি আমাকেও কেউ সাপোর্ট করবে না। প্রত্যেকটা মানুষকে কিন্তু আমরা ভিডিও দেখব আর সাপোর্ট করে চলবো, এতেই কিন্তু দুজনারই আমাদের উন্নতি হবে, আমারও হবে তোমাদেরও হবে। তা যাই হোক, বন্ধু কি কমেন্ট করেছে সেটা কিন্তু আমি পড়ে নিই। সেটা বন্ধু কমেন্টে লিখেছে যে অনেক দিন পরে এসেও খুব ভালো লাগলো, লাইটিং এর এত সুন্দর সাজানো গোছানো দীপাবলি, আর মাঝ রাস্তায় ঠাকুর দেখাও হয়ে গেল, অনেক ভালো লেগেছে। দিয়ে হাসির একটা ইমোজি দিয়েছে, দিয়ে হার্টের একটা ইমোজি দিয়েছে, দিয়ে আর একটা হাসির ইমোজি দিয়েছে। Thank you বন্ধু, এত সুন্দর তুমি কমেন্ট করেছো তার জন্য আমি খুব খুশি হয়ে গেলাম তোমার কমেন্টটা পড়ে। তোমার সঙ্গে তো কথা হচ্ছে লাইভে, তা তোমাকেও আজকে আমি দেখে নিলাম। আর তুমি তো বলেইছো কালকে অনেকক্ষণ তোমার সঙ্গে গল্প হয়েছে, তা ভাবলাম তোমাকে সবার সামনে তুলে ধরি। আমার প্রত্যেকটা বন্ধুকেই আমি সাপোর্ট করার চেষ্টা করি, তোমাকেও নিশ্চয়ই আমি সাপোর্ট করব, আর তুমিও আমাকে সাপোর্ট করবে, আর আমার প্রত্যেকটা বন্ধুকে কিন্তু তুমি সাপোর্ট করো। তা তুমি বললে অনেক দিন পরে চলে এসছো, হ্যাঁ বন্ধু এভাবেই আসতে হবে, ভুলে গেলেও আবার কাছে যেতে হবে, তাহলেই কিন্তু আমরা আগাতে পারবো। তুমি বললে লাইটিংটা দীপাবলি সাজগো খুব সুন্দর, আমারও খুব ভালো লেগেছে গো। মাঝ রাস্তায় ঠাকুর যেটুকু পেরেছি তোমাদের সামনে তুলে নিয়ে এসেছি গো। ঠাকুর প্রতিমাগুলো কত সুন্দর করে সাজানো, কত ভালো লাগছিল, তাই সেই তোমাদের জন্যই করলাম। আমি শুধু তোমাদের জন্য অনেক সময় বেড়াতেও যাই, তোমাদের বলেই দিয়েছিলাম আগেরবার ভিডিওতে, সেটাই। আর অনেক ভালো লেগেছে তুমি তাই বললে, তাই তোমায় অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিওতে কিন্তু তুমি চলে এসো, আমি নিশ্চয়ই প্রতিদিন যাব। আমার চ্যানেলে যারা যারা আসে আমি তাদেরকে প্রত্যেক দিনই সাপোর্ট করি। তো যাই হোক, এবার আমার চ্যানেলে চলে আসি। রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট করেই নিয়েছি। আর এইদিকে এই যে ডিমের খোলা আমি কিন্তু ফেলি না, এই ডিমের খোলাগুলোকে যেটা সিদ্ধ হয় সেটা নয়, যেটা ভাজা হয় সেই ডিমের খোলাটা আমি রেখে দিই। আর এই দেখো রেখে দিয়েছি, আমি একটু মিক্সার মেশিনে ঘুরিয়ে নিচ্ছি। মিক্সার মেশিনে ঘুরিয়ে নিয়ে কী করবো বলো তো, এটা নিয়ে আমি ব্যালকনিতে চলে যাব, প্রত্যেকটা গাছে একটু একটু করে দিয়ে নেবো। এই দেখো, দেখেছো কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু একটা সার। দেখো সবাই কিন্তু কিনে কিনে নিয়ে আসে অনেক কিছু, আমি কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি কোনো জিনিস কিন্তু কিনে কিন্তু আমি গাছকে প্রয়োগ করি না, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি নিজের বাড়ি থেকে তৈরি করা।
আর আমার গাছগুলো দেখেছো কতটা সবুজ আর সতেজ, কত সুন্দর। এই গাছগুলো কিন্তু আমার ঘর থেকে কিন্তু সব কিছু উপকরণ পেয়েই কিন্তু হচ্ছে। আর আমারও খুব ভালো লাগে এদের গাছগুলো দেখে, তোমরা তো জানোই আমার হচ্ছে গাছ ফেভারিট। তা এই দেখো আকাশ বাতাসও একটু দেখিয়ে নিলাম। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি, এইটা না একটু স্প্রে করব। এটা নিয়ে এসেছিলো অনেক দিন আগে, রাখাই ছিল। ওই যে সাদা সাদা যেটা হয় না কি বলে, ওর মধ্যে এক রকমের পোকা গাছে হয়ে যায়, ওটাই দেখছি গাছে হয়েছে। তা ওর মধ্যে দিয়ে নিয়েছিলাম, বোতলে রাখাই থাকে, যখন পারি একটু করে দিয়ে দিই। আর এই দেখো এই গাছটাতেও একটু হয়েছে। কেন বলো তো, এইগুলো আবার দিতেও হয়, এটা একটু কেনা, তাছাড়া বেশিরভাগই আমার নিজের ঘরেরই জিনিস। তোমরা তো প্রতিদিনই আমার ভিডিও দেখো, তোমরা নিশ্চয়ই আমাকে এতদিন ধরে জেনেই গেছো। আর এই দেখো এখানে কিন্তু আমি প্রত্যেক গাছগুলোতে ওই যে ডিমের খোলা যেটা আমি মিক্সিতে ঘুরালাম, সেটা কিন্তু প্রত্যেক গাছে কিন্তু একটু একটু করে দিয়ে দিচ্ছি। এতে না গাছের কিন্তু ভিটামিন প্রোটিন এগুলো পাই, কারণ এগুলো না আমি সব ইউটিউব থেকেই দেখে দেখে শিখেছি। ইউটিউব থেকে অনেক কিছু ভালো অনেক কিছু খারাপ দু রকমেরই কিছু জিনিস শেখা যায়। তা আমি ভালোটাই শেখার চেষ্টা করি, খারাপগুলো কিন্তু আমি দেখি না, কি করব বলো। তো যাই হোক, ওদিকে গাছের কাজ হয়ে গেল, এদিকে আমি চলে এসেছি ঘরগুলোকে পরিষ্কার করতে। ওই যে তোমাদের বললাম, প্রথম থেকেই বললাম আমি কিন্তু পারফেক্ট কিনা আমি নিজেই জানি না, কিন্তু আমি গৃহিণী হওয়ার জন্য আমার এই শখের ছোট্ট সংসারটাকে সবসময় টিপটপ রাখার চেষ্টা করি। শুধু এখানে নয়, আমি এখন এতটাই ম্যাচুরিটি হয়ে গেছে, আমি যেখানেই থাকবো আমি সেখানেই পরিষ্কার করার চেষ্টা করব আর করে চলি। তো যাই হোক, এটা তো আমার নিজেরই ঘর, আমাকে তো করতে হবে, আমি ছাড়া আর কে করবে বলো। তো দেখো অনেক বড় বড় কথা তোমাদের সামনে বলে দিলাম, কিন্তু কি করব, মুখ দিয়ে বেরিয়ে গেল গো বন্ধুরা, কিছু মনে করো না। দেখো সবটাই কিন্তু পরিষ্কার কিন্তু করেই নিচ্ছি, এদিকে ওদিকে সব। ওই দেখো খাতাটা আবার পড়ে যাচ্ছিলো, আবার গুছিয়ে টুছিয়ে রাখা, এই সবই সব করছি। আবার দেখছি এই যে এগুলোতে না এখন না এই যে জানলা দরজা খোলা থাকলে সন্ধেবেলায় পোকা এসে ঢুকছে, আর এর জন্য কি বলতো পোকাগুলো আটকে আটকে থাকছে, ওই জন্য লাইট জ্বেলে আমি কিন্তু ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। কারণ কি বলতো এই পোকাগুলো আটকে থাকে, দেখতে এতটাই বাজে লাগে ঘরগুলো। আমার একদম অপরিষ্কার জিনিস একদম ভালো লাগে না, আমাকে কেউ বাড়িতে বলে না, কিন্তু আমার নিজের থেকেই আমার এটা স্বভাব গো, অপরিষ্কার আমি একদমই পছন্দ করি না। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে সত্যি কথা বলতে গেলে খুব অনুপ্রেরণা জাগায়। আমি কিন্তু খুব হ্যাপি হয়ে যাই তোমাদের কমেন্টগুলো যখন বাড়িতে পড়ে পড়ে সবাইকে শোনাই, খুবই খুশি হয়ে যায়। আর সবাইকে কিন্তু আমি বলি, সবাইকে চেনাই, জানো তো, শুধু আমি কমেন্ট পড়ি না, এটাই যা। তা আজকের মতন বিদায় নিচ্ছি।